দরজায় কড়া নাড়ছে টি-টোয়েন্টি এশিয়া কাপ। নয় সেপ্টেম্বর থেকে শুরু হবে আরব আমিরাতে এবারের টুর্নামেন্টের আসর, যেখানে Bangladesh এর প্রতিপক্ষ রয়েছে হংকং, আফগানিস্তান ও শ্রীলঙ্কা। দেশের মাটিতে নেদারল্যান্ডের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ দিয়ে দুর্দান্তভাবে প্রস্তুতি সেরে নিয়েছে Bangladesh. টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ের সাপ্তাহিক হালনাগাদ প্রকাশ করেছে আইসিসি, যেখানে টাইগারদের দুর্দান্ত পারফরম্যান্সে টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে হয়েছে কয়েক ধাপ উন্নতি। ব্যাটারদের তালিকায় আট ধাপ এগিয়ে টি-টোয়েন্টি ব্যাটসম্যানদের মধ্যে ছত্রিশ নম্বরে আছেন Tanjid Hasan Tamim. নেদারল্যান্ডের বিপক্ষে সিরিজ সেরা লিটন দাসের হয়েছে উন্নতি, তার অবস্থান সাতচল্লিশ নম্বরে। তবে অবনতি হয়েছে তাওহিদ হৃদয় ও জাকের আলী অনিকের। র্যাঙ্কিংয়ে ছয় ধাপ পিছিয়ে হৃদয় আছেন আটচল্লিশ নম্বরে ও চার ধাপ পিছিয়ে জাকের আছেন তেষট্টি নম্বরে। বোলারদের র্যাঙ্কিংয়ে সবার উপরে আছেন মুস্তাফিজুর রহমান। দুই ম্যাচে তিন উইকেট নেওয়া বাঁহাতি এই পেসার রয়েছেন বারো নম্বরে, আর ছয় উইকেট নেওয়া তাসকিন আহমেদ রয়েছেন পঁচিশ নম্বরে। শেখ মেহেদী আছেন সতেরো নম্বরে। এক ধাপ পিছিয়ে রিশাদ হোসাইন আছেন একুশ নম্বরে। তিন ধাপ পিছিয়ে শরীফুল ইসলাম রয়েছেন পঞ্চাশ নম্বরে। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ রয়েছেন আটত্রিশ নম্বরে। এশিয়া কাপে Bangladesh এর সবগুলো ম্যাচ হবে সম্ভবত আবুধাবিতে। আবুধাবির উইকেটে মূলত হয়ে থাকে ব্যাটিং পিচ। দেশের মাটিতে পারফরম্যান্স বিদেশের মাটিতে দেখালে এশিয়া কাপে ভালো কিছু অর্জন করবে Bangladesh.